মাঝে মাঝে ভাবি তোমাকে আমি ঘৃণা করে না কেন? তুমি তো আমায় কষ্ট দিচ্ছ, দুঃখ দিয়েছ, স্বপ্নগুলো ভেঙেছ, তবে কেন ঘৃণা করি না তোমাকে? কেন বলতে পারছি না তোমায়? তোমার স্মৃতিগুলোকে মুছে ফেলতে চাচ্ছি এখন আমি। কেন পারছি না জানো? কারণ আমি যে সত্যি তোমাকে ভালোবেসেছিলাম, আপন ভেবেছিলাম তোমাকে, কিন্তু শুধু এখন বলতে চাই তোমার অভিনয় মুহূর্তগুলো, যা শুধু আমায় কষ্ট দেয়। বলবো না আর কখনো তুমি ফিরে আসো আমার কাছে, বলবো না আর কোনোদিনই তোমাকে ছাড়া যে আমি বড্ড অসহায়। আমার জীবনে হয়তো তোমাকে অনেক অনেক বেশি প্রয়োজন ছিল একটা সময়, কিন্তু এখন আর সে প্রয়োজনটা নেই। কারণ দেখো, আমি বেঁচে আছি তোমাকে ছাড়া, আর বাকি জীবনটা বাঁচতে পারবো তোমাকে ছাড়া। সুখী থাকো, ভালো থাকো তুমি, আমি আর তোমার ফিরে আসার অপেক্ষা করি না।